এ ডোডো, ডোডো, এ দেখ, এ দেখ, কিছু বলবি? কিছু বলবি তুই? তুই কি কিছু বলবি? দিদি চম্মা কই গো? দিদি চম্মা কই গো? দিদি চম্মা কই? এটা কি করছিস? পড়ে যাবি, ওঠ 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 ওঠ, পড়ে যাবি, ওঠ। এই দেখ, আই তো টিকটিকি ঢট্ট পোশাকে, ডোডোকে ঢট্ট টিকটিকি। ও ভীষণ ডুট্টুমি করতে, ডুট্টুমি করতে ভীষণ, ওকে ঢট্ট। গুগু সোনা পাতে পোনা গুইয়ে পড়বি না মুটে পড়বি? কিটে পড়বি তুই? গুইয়ে ফেলে দেবো কি? গুয়ে ফেলে দিয়েছি পোশাকে, আমি গুয়ে ফেলে দিয়েছি। হাততালি দাও তো, হাততালি, হাততালি দাও, দি দাও। এই তো বাবা বাবা, শিখে গেছে, শিখে গেছে হাততালি। টাই টাই টাই, হাততালি দাও, হাততালি দাও। মামা বাড়ি যায়, মামা বাড়ি ভারী মজা, কিল চর নাই। টাই টাই দাও, টাই টাই দাও। আচ্ছা টা টাই বাবা বাবা, টা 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 টা। কি বলছো বলো? বউ বউ বউ, কি বলছো? এই কিলে কেমন আছিস তোলা? ভাওয়াতিস তো? আমি কিন্তু খুব ভাওয়াতি। কালকে আমার জন্মদিন, তোরা আবি চে দোদো বুয়ো লদ্দা পাতে। কেলে এটা? এটা কি আমাদের ডোডো, আমাদের সোনা, এটা কি? আমাদের সোনা। এরম আরো করবো, আমার ফোন তো তোর ভিডিও ফটোতে ভর্তি হয়ে যাবে, তখন কি করবি? তখন আমায় ফোন কিনে দিবি তো? কিনে দিবি তো বল, আমায় ফোন কিনে দিবি তো তুই? আচ্ছা হ্যান্ডশেক করে নে, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হাত দাও, হাত দাও। টাই টাই নাই, handshake, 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 handshake. এই পড়ে গেল, এই পড়ে গেল ডোডো, ছোনা ডোডো। বদমাশি করা শুরু করে দিয়েছে। কি সুন্দর করে কাঁদিস রে তুই, একটু কেঁদে দেখি তো, সবাইকে দেখি তো, কেঁদে। আমি এত সুন্দর কাঁদতে পারি, আমার মতন কেউ কাঁদতে পারে না। আচ্ছা হয়েছে হয়েছে, এবার একটু কেশে দেখিয়ে দাও তো, কেশে দেখিয়ে দাও, কেশে দেখিয়ে দাও, কেশে। তুই আগে কাশবি হ্যাঁ কি না? না। হচ্ছে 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 হচ্ছে।
বাহ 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 বাহ, তুমি থামস আপ পেয়েছো, একটা থামস আপ পেয়েছো। এত ঢং করার জন্য তুমি একটা থামস আপ পেয়েছো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চুপ করো চুপ করো চুপ করো। আচ্ছা দিদি ভিডিও করতে আর তা করবে না, করবে না।